হ্যালো ছাত্রছাত্রীগণ, আশা করছি প্রত্যেকে তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেট সম্পর্কে, অর্থাৎ সেট সম্পর্কে তার প্রাথমিক ধারণা। প্রথমেই আমরা জানব সেট কাকে বলে। সেটের সংজ্ঞা বলা হচ্ছে যে কিছু সুসংজ্ঞাত বস্তুসমূহের সংগ্রহকে এক কথা বলা হয় সেট। অর্থাৎ সেট হতে হলে বস্তুসমূহকে সুসংজ্ঞাত হতে হবে। সেটকে চিহ্নিত করা হয় ইংরাজির ক্যাপিটাল লেটার দ্বারা, অর্থাৎ A comma B comma C dot dot দ্বারা, এবং সংজ্ঞাত করা হয় A equal to A B C dot dot দ্বারা। অর্থাৎ সেটের ক্ষেত্রে যে পদগুলি লেখা হয় সেগুলিকে অবশ্যই দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। উদাহরণস্বরূপ অর্থাৎ ক্যাপিটাল এ ইকুয়াল টু এক কমা দুই কমা তিন ডট ডট করে হান্ড্রেড, এটি হলো একটি সেটের উদাহরণ। সেটকে মূলত দুটি উপায়ে প্রকাশ করা হয়, যথা এক ছকাকার বা ছক বন্দীকরণ, ইংরেজিতে বলা হয় ট্যাবুলার ফর্ম, ট্যাবুলার ফর্ম। এই পদ্ধতিতে একটি সেটকে একটি ছকের সাহায্যে প্রকাশ করা হয়, যেমন এ সমান এক কমা দুই কমা তিন ডট করে একশো। আর দ্বিতীয় পদ্ধতি গঠন আকার পদ্ধতি, ইংরেজিতে বলা হয় বিল্ডার ফর্ম। এই পদ্ধতিতে একটি সেটকে তার গঠন অনুযায়ী প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায় এ সমান এক থেকে এক শত পর্যন্ত সমস্ত পূর্ণ সংখ্যার সেট। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছ।